চিত্রনায়িকা নিপুণ আক্তার পালিয়ে বিদেশে গিয়ে এসব কি করছেন? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আওয়ামী লীগ সরকার পতনের পর চিত্রনায়িকা নিপুণের আড়ালের গল্প সামনে চলে আসছে। তার বিরুদ্ধে রয়েছে নানা রকম অপকর্মের তথ্য। ক্যারিয়ারের শুরু থেকে নিপুণের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা ছিল। নিপুণের যাতায়াত ছিল মন্ত্রী এমপিদের সঙ্গে। ফলে অভিনয়ের দক্ষতা থেকে রাজনৈতিক কুচিন্তা জেঁকে বসে তার মাথায়। রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিপুণ বিশাল সম্পদের পাহাড় গড়ে তোলেন এবং অবৈধভাবে এফডিসিকে নিজের করে নেয়ার প্রস্তুতি নেন তিনি। ২০০১ সালে নিপুণ সাজ্জাদ হোসেন অপু নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন। তবে সেই বিয়ে বেশিদিন টিকেনি। এদিকে শেখ সেলিমের সঙ্গে নিপুণের অনৈতিক সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। শোনা যাচ্ছে দেহ ব্যবসার মতো অনৈতিক কাজের সঙ্গেও নিপুণ আক্তার জড়িয়েছিলেন। শেখ সেলিম সহ নিপুণ আক্তারের দেশত্যাগের গুঞ্জন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি।
নিপুণ আক্তারকে আমরা বিগত প্রায় এক মাসের উপরে প্রকাশ্যে দেখতে পাচ্ছি না। অবশেষে বিদেশের মাটিতে নিপুণকে অপ্রত্যাশিত অবস্থায় দেখা গেল। বিদেশে কোনো এক রেস্টুরেন্টে বসে ধূমপানে মগ্ন এই নায়িকা। ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুহূর্তেই ভাইরাল। তো ভিউয়ার্স, চিত্রনায়িকা নিপুণকে নিয়ে আপনাদের মন্তব্য কী তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।